তো এই ভিডিওটিতে প্রত্যেকের জন্য একটি সুখবর আছে, যারা Lakshmir Bhandar টাকা পায় এবং বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা, যতগুলো ভাতা আছে প্রত্যেক মানে যারা যতগুলো ভাতা প্রাপ্ত লোক আছে প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটিতে অত্যন্ত সুখবর একটা আছে। কারণ এই ভিডিওটিতে আলোচনা করা হবে যে কবে বেকার ভাতার টাকা, বয়স্ক ভাতার টাকা এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে। খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি প্রত্যেককে শেয়ার করবেন, যাতে এই বিষয়ে প্রত্যেকে যেন জানতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে পুজোর জন্য, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে পুজোর ছুটি হবে, তো সেই 26 তারিখে যে ছুটি হয়ে যাবে, তো 26 তারিখে ছুটি হয়ে গেলে অফিস তো বন্ধ হয়ে যাবে। এবার অফিস বন্ধ হয়ে গেলে যে মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে টাকা মারার যে প্রসেসটা থাকে, সেটা অফিস যদি বন্ধ থাকে তাহলে তো টাকা মারতে পারবে না। সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে যে যারা Lakshmir Bhandar পায় এবং বয়স্ক ভাতা এবং অন্য অন্য টাকা যারা পায় তাদের প্রত্যেককে এই মাসের 24 তারিখ এবং 25 তারিখে শুধু লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকবে 24 তারিখ এবং 25 তারিখের মধ্যে। আর এখানে দেখুন অলরেডি এখানে যে পেমেন্ট আন্ডার প্রসেস এখানে হয়ে গিয়েছে। দেখুন এখানে যে এই যে 25-26-এর যে একটা পেজ আছে, এখানে সেপ্টেম্বর মাসে তো টাকা অলরেডি পেয়ে গিয়েছেন এবং অক্টোবর মাসে যে টাকাটা পাওয়ার মানে কথা আছে সেটা এখানে কিন্তু আন্ডার প্রসেস আছে। দেখুন যে পেমেন্ট আন্ডার প্রসেস, এখানে অক্টোবর লেখা আছে, কিন্তু টাকা ঢুকবে কিন্তু সেপ্টেম্বর মাসের 24 এবং 25 তারিখে, এটা লক্ষ্মীর ভাণ্ডার। এবারে বয়স্ক ভাতা দেখুন এখানে লেখা আছে, দেখুন old age pension, old age pension এখানে দেখুন যে এটা অ্যাপ্রুভ আছে। তো এখানে আমি একটু ভিউয়ে ক্লিক করে এখানে পেমেন্টের স্ট্যাটাসটা দেখাচ্ছি। এখানে দেখুন যে অক্টোবর মাসের যে পেমেন্টটা আছে সেই পেমেন্টটা কিন্তু এখানে আন্ডার প্রসেস, এটা হচ্ছে বয়স্ক ভাতার জন্য, ঠিক আছে। এবং বিধবা ভাতা সেটাও ওই সেম প্রসেসে দেখতে পারবেন, ঠিক আছে। অলরেডি চেক করার জন্য যে ভিডিও দেওয়ার দরকার আমরা চ্যানেলে দেওয়া আছে সেই ভিডিও, কিভাবে যে ওল্ড এজ পেনশন কীভাবে চেক করবে বা সমস্ত ভাতা কীভাবে চেক করবে, এখানে কিন্তু আমাদের সেই ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে ওখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখুন যে টাকাটা ঢুকবে সেই টাকাটা কিন্তু এখানে আন্ডার প্রসেস আছে। এবারে এর আগের বছরের টাকা যদি আপনি চেক করেন, এভাবে আপনারা এখান থেকে যে মাস আছে, এখান থেকে সালটা আছে, এই সালের উপর ক্লিক করে এখান থেকে আপনারা পুরো পেমেন্টটা এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন খুব সহজ পদ্ধতির মাধ্যমে। মোবাইল থেকেও আপনারা এটা দেখতে পাবেন। তো যাদের যাদের হ্যাঁ এই যে আপনাদের যেটা ওল্ড এজ পেনশন বা বয়স্ক ভাতার যে টাকাটা, সেই টাকাটা দেবে কত তারিখে? সেই টাকাটা ঢুকবে কিন্তু 1 তারিখে, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে কিন্তু টাকাটা ঢুকে যাবে। অক্টোবর মাসের 1 তারিখে এই জন্য টাকা ঢুকে যাবে, কারণ অফিস সব ছুটি হয়ে যাবে, সেই জন্য করে অটোমেটিক সব কিন্তু সেপ্টেম্বর এই অক্টোবর মাসের 1 তারিখে কিন্তু প্রত্যেকের এসব পেনশনের টাকা ঢুকে যাবে, ঠিক আছে। এবং যারা চাকরিরত আছে, চাকরিরত অবস্থায় যারা আছে তাদেরও সেম 1 তারিখেই সমস্ত টাকা কিন্তু ঢুকবে। যেসব স্যালারি টাকা সেই সব স্যালারির টাকা কিন্তু 1 তারিখেই ঢুকবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে ভিডিওটি যতটা পারেন শেয়ার করবেন, যাতে এই টাকা পাওয়ার বিষয়টা যেন প্রত্যেকে জানতে পারে।